হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স উনিশ দিন। তো প্রচুর পরিমাণে গরম পড়ছে, তো এই গরমে বড় ফ্যান সেট করছি। তো আর এই গরমের জন্য একটা ওষুধ, আপনারা গরম থেকে মুরগিকে বাঁচানোর জন্য একটা ওষুধ দিতে পারেন, সেটা হচ্ছে যেটা হচ্ছে BetaMax-vet বিটুইন সাতচল্লিশ পার্সেন্ট সলিউশন। তো এটার দাম হচ্ছে, এটা পাঁচশো মিলির একটা বোতল, এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে সকাল দশটার পরে, হ্যাঁ, দশটা থেকে আর কি দুপুর পর্যন্ত, তিনটা চারটা পর্যন্ত দেওয়া যাবে। এটা হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ খাওয়াইতে হবে। তো তাহলে আর কি আপনার মুরগিটা একটু গরম থেকে সেফ সেফে থাকতে পারবে। প্রচুর পরিমাণ গরম, মুরগিগুলা সবগুলা শুয়ে থাকে। তো ভিডিওটি বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।